জোবায়েদ যখন মারা যায় তখন বর্ষা উপস্থিত ছিল সেখানে। মানে শেষ কথা আমরা যেটা পাইছি তদন্তে, বর্ষাকে জোবায়েদ বলছে যে আমাকে বাঁচাও, বর্ষা বলছে তুমি না শুনলে আমি মাহিরের হব না, এই টাইপের একটা ইয়ে।
শেষ সময় প্রেমিকা বর্ষার কাছে প্রাণ ভিক্ষা চেয়েছিলেন জোবায়েদ, কিন্তু তাতে মন গলেনি বর্ষার। উল্টো বর্ষা বলেছিল, তুমি না মরলে আমি মাহিরের হতে পারবো না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ হোসেনকে হত্যার সময় ঘটনাস্থলেই ছিলেন তার ছাত্রী বার্জিস শাবনাম বর্ষা। তার কাছে প্রাণ ভিক্ষা চাইলেও তার মন গলেনি বলে জানিয়েছে পুলিশ। বাসায় পড়াতে গিয়ে জোবায়েদের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে বর্ষার। জোবায়েদের সঙ্গে সম্পর্কে জড়িয়ে মাহির রহমানের সঙ্গে ব্রেকআপ করেন বর্ষা, কিন্তু মাহিরকে ভুলতে পারছিলেন না বর্ষা। এক পর্যায়ে বর্ষা আর মাহির তেইশ দিন ধরে পরিকল্পনা করে জোবায়েদকে হত্যার। তিনি বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃতরা জানায়, প্রথমে ভয়ভীতি দেখাতে চাইলেও বর্ষার চাপে হত্যার পরিকল্পনা করে মাহির। সে নিজেই গলায় আঘাত করে জোবায়েদকে। জোবায়েদ তখনও মারা যায়নি। বাঁচার জন্য দুইতলা থেকে উপরে ওঠে। তিনতলায় দাঁড়িয়েছিল প্রেমিকা বর্ষা। তখন বর্ষাকে দেখে জোবায়েদ বলে, আমাকে বাঁচাও। কিন্তু বর্ষা বলে, তুমি না মরলে আমি মাহিরের হতে পারবো না। বর্ষা তার মৃত্যু কনফার্ম করে যায়। তখন জোবায়েদ বাঁচার জন্য দরজায় নক করেও পায়নি। এটি একটি ত্রিভুজ প্রেম। বর্ষা মেয়েটা খুবই চালু, দুদিকে সম্পর্ক বজায় রেখেছে। মিন্নির ঘটনার প্রায় কাছাকাছি এই ঘটনা। বর্ষা মাহিরকে বলে, জোবায়েদকে না সরালে তোমার কাছে ফিরতে পারবো না। বর্ষার পরিকল্পনা অনুসারে জোবায়েদকে হত্যার সিদ্ধান্ত নেয় মাহির ও তার বন্ধু আইলান সহ তিনজন। ঘটনার দিন মাহির জোবায়েদকে বর্ষার কাছ থেকে সরে আসতে বলে। জোবায়েদ জানায়, আমি সরে আসবো কেন? তখন তাদের মধ্যে তর্কাতর্কি হয়। এরপরই এই হত্যাকাণ্ড ঘটে।